অনুষ্ঠান বাড়ির মতো যদি এঁচোড় রান্না করা যায় তাহলে সেটা কত ভালো হয় বলুন তো। তো আজকে মা সেই রকমই একটা রেসিপি দেখাচ্ছে।
এবারে এঁচোড় আর আলু আমি কেটে রেখেছি, এগুলো কুকারে সিটি দিয়ে দেবো। খুব গলিয়ে নেবো না, একটু শক্ত থাকবে সেইভাবে আমি সিটি দেবো। একটু হলুদ।
এইখানে নিয়ে নিয়েছে মা পোস্ত, কাজু আর আদা, আর দেবে রসুন। একসাথে এইগুলোর পেস্টটা করে নিচ্ছে। এখানে চিংড়ি মাছগুলো নুন হলুদ দিয়ে মা মেখে রেখেছে। এবার প্রথমেই চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছে।
দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হোক। দিচ্ছি মাছগুলো। মাছগুলো আমি ভেজে নেবো। এদিকে মাছগুলো ভাজা হোক, আর আমি এদিকে পেস্টটা করে নিচ্ছি। আর পোস্ত আর কাজু বাদাম এটা আমি পেস্ট করে নেবো। আর এখানে আমি রসুনটা থেতো করে নেবো, রসুনটা পেস্ট করে নেবো। সর্ষের তেল। এবার আমি এঁচোড় আর আলুটা ভেজে নেব। আমার এঁচোড় গোটাও আছে, অতটা সেদ্ধও হয়েছে, এরকম রাখতে হবে এঁচোড়। এঁচোড়টা আমি ভেজে নেবো। আর ফ্লেমটা আমি হাই করে রেখেছি। একটু তেলে ভেজে নেব।
এই যে এঁচোড় আর আলুটা মা ভেজে তুলে নিল।
দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আজ আমি করছি অনুষ্ঠান বাড়ির মতো এঁচোর চিংড়ি। একটা শুকনো লঙ্কা ফোড়ন। অনুষ্ঠান বাড়ির মতো করছি যেহেতু, ওই জন্য একটু তেল মশলা তো একটু বেশি পড়বেই, না হলে তো হবে না। আর এক একদিন একটু তেল মশলা খাওয়া যেতেই পারে। দিয়ে দিচ্ছি একটু জিরে ফোড়নে, দারচিনি ফোড়ন।
দিচ্ছি তেজপাতা, রসুনটা থেতো করে রেখেছিলাম ওইটা দিয়ে রসুনটা একটু ভেজে নেবো। এবার আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ, এইভাবে আমি কেটে রেখেছি, এই পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আমি কিন্তু এটা দিচ্ছি মিষ্টি দই। দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আমি তরকারির আন্দাজ আমি সব দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিচ্ছি হাফ চামচের মতো, ধনে গুঁড়ো দিচ্ছি হাফ চামচ, নুন। তিন তিনটে বাচ্চা মানুষ কি বলবি।
হুম হুম
মাছটা একবারে লো ফ্লেমে করে দিলাম, সবই বাকি। এবার দিচ্ছি পোস্ত, আদা আর কাজু বাদাম বাটা।
তো কষাবে নাকি কিছুক্ষণ?
হ্যাঁ, এটা একটু কষাবো মশলাটা। আমার মশলা কষানো হয়ে গেছে। এবার আমি এই ভেজে রাখা এঁচোড় আলু দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে আমি কষিয়ে নেবো। এর মধ্যে দেবো একটু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচের মতো আমি দিলাম। চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিলাম।
মাছটা তো ভাজাই, ওই জন্য এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি।
দিয়ে দিল মা জল। এবার একটু ফুটে গেলেই
হ্যাঁ, লাস্টে এখনও বাকি আছে।
প্রায় শেষের দিকে।
হ্যাঁ,
কি অপূর্ব কালার এসেছে দেখুন। এবার এটা ফুটে গেছে,
এবার আমি এবার দেবো ঘি আর গরম মশলা। দিয়ে দিচ্ছি ঘি, দিচ্ছি গরম মশলা গুঁড়ো।
ব্যাস এবার কিন্তু প্রায় হয়ে গেল অনুষ্ঠান বাড়ির মতো। আজকে মায়ের রেসিপি অনুষ্ঠান বাড়ির মতো এঁচোর চিংড়ি একদম রেডি। রেসিপিটা আপনাদের দেখে কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না। ইন ফিউচার যা যা ভিডিও দেবো সেই আপডেট কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এইভাবেই আমাদের সাথে থাকবেন।